হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বিকালে আমরা ঘুরতে চলে গিয়েছিলাম টাঙ্গাইলের অন্যতম এসপি পার্কে। সংসারের ব্যস্ততা এবং শত কাজের মাঝখানে নিজেদেরকে আসলে সময় দেওয়াই হয়ে ওঠে না। তাই সকল ক্লান্তি দূর করতে মাঝে মাঝে মেয়েকে নিয়ে এসপি পার্কে যাই। তো আজকে গিয়েছিলাম ওর স্কুলের সকল ফ্রেন্ডদের সাথে। সেই সাথে আমরা বাচ্চার মারা একটা ওয়ান মিল পার্টি করেছিলাম। সবাই একটা করে ডিশ নিয়ে আসবে। তো সবাই যেহেতু অনেক বেশি ব্যস্ত, কেউ কেউ বাসা থেকে রান্না করে হোমমেড ডিশ নিয়ে এসেছে, আবার কেউ কেউ খাবার কিনে নিয়ে এসেছে। আর এই তো এখানে আমরা সব আপুরা মিলে একসাথে পোজ দিয়ে ছবি তুলছিলাম এবং ভিডিও শুট করছিলাম। খুব অল্প সময়ের মাঝখানে বাচ্চারা যেভাবে একসাথে মিশে যায়, ঠিক তেমনভাবে আমরা সব গার্জেনরাও একসাথে মিশে গিয়েছি। বলতে গেলে চলে অসম বয়সের অসম বন্ধুত্ব। এখানে আমরা কেউ কেউ সিনিয়র আছি, কেউ কেউ আবার জুনিয়র আছি। তো সবাই মিলেমিশে একসাথে বাচ্চাদেরকে নিয়ে পার্কে এসেছিলাম ঘোরাঘুরি করতে। আর এই তো আমার ছোট্ট কুট্টুস ছেলেটা, সেও বসে বসে দেখছিল আর খাবার খাচ্ছিল। এই মুহূর্ত পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করছেন, হয়তো বা একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে আবার কন্টিনিউ করে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায়, সেই সাথে চ্যানেলটিও যদি ভালো লেগে যায়, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার ছোট চ্যানেলের জন্য একটি শেয়ারের কাজ করবে। বাচ্চারা এত বেশি ছোটাছুটি করছিল যে ওদের আসলে ভিডিও ফুটেজ নিতেই পারিনি। তো ওরা অনেকদিন পর খোলা জায়গা পেয়েছে, একসাথে খেলাধুলা করছিল। আর একসাথে দেখা যায় স্কুলের পরে এভাবে দেখা করা হয় না। তো একসাথে সবাইকে পেয়ে তারা অনেক বেশি এক্সাইটেড। আর এখন যাচ্ছে ড্রাগন ট্রেনে চড়ার জন্য। এই রাইডটা সব বাচ্চাদের জন্য অনেক বেশি প্রিয়। তো আমার মেয়ে এই জিনিসটা খুবই পছন্দ করে, যখনই এসপি পার্কে আসি তখনই সে ড্রাগন ট্রেনে চড়বে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।